হলো ওখানে একটা পীর এসেছে, আমাদের তো বাচ্চা হচ্ছে না, পীরের সাথে দেখা করে আসি, দেখি পীর কোনো সমাধান দিতে পারে কিনা। হ্যাঁ চলো যাই দেখি। বাবা বাবা, আমাদের বড় বিপদ, আপনি আমাদের সাহায্য করুন, দয়া করে আমাদের সাহায্য করুন। কি হয়েছে বৎস তোর, আমাকে বল, আমি সমাধান করে দেব।
বিয়ের ৮ বছর হয়ে গেছে কিন্তু বাচ্চা হচ্ছে না।
আমি একটা ফুল দিচ্ছি তোকে, এই ফুলটা ধুয়ে তিনবার 3 দিন পানি খাবি, তাহলে তোর সমস্যার সমাধান হবে। এই নে ফুল, নে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আবার বাচ্চা হলে আমার কাছে আসবি, আমি নামকরণ করে দিব, ঠিক আছে? আচ্ছা যা। আচ্ছা বাবা ঠিক আছে, আমরা তারপরেই আসবো, আমরা এখন যাই। আমি এখন 1 ঘন্টার জন্য ধ্যানে বসবো, কেউ ডাকলে এখন সাড়া দিব না, আমার মহা বসতে হবে। বাবার আশীর্বাদে তো আমাদের দুইটি সন্তান হলো। হ্যাঁ চলো যাই, বাবার কাছ থেকে নাম জেনে আসি, চলো। বাবা বাবা, ছেলে মেয়ের নাম কি রাখবো বলে দিন। বাবা আপনি শুনছেন? কিছু বলুন। এই যে দেখুন আপনার দয়া ছেলে মেয়ে হয়েছে। বাবা আগে বলুন মেয়ের নামটা কি রাখবো? দূর বাল। ও আচ্ছা বাল, খুব সুন্দর নাম। আচ্ছা মেয়ের নাম তাহলে বাল রাখবো। ছেলের নামটা বলুন। চ্যাট। চ্যাট, মেয়ের নাম বাল, ছেলের নাম চ্যাট, খুব সুন্দর। বাচ্চার নাম কি রাখবো একটু বলে দিন। আমি এত ফকির হয়ে রাখবে আমার গুয়া। গুয়া, আচ্ছা ঠিক আছে, ওর নাম গুয়া রাখবো, খুব সুন্দর। আজকে আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসছে। ও আমি তো ভুলেই গেছি, মেয়েকে দেখতে আসবে, আমার সব রেডি করতে হবে। যাক সব তৈরি করা শেষ, ওই যে পাত্রপক্ষ চলে এসেছে।
Oh my God.
এই নাও, বসো, চেয়ারে বসো। এ তোরা সবাই কই গেছ রে? তো কই কই দেখা যা, বালের জামাই এসে, বালের জামাই এসে। কি আমাকে এত বড় অপমান! আমি এখানে বিয়েই করব।
বাবা রাগ করো কেন? রাগ করো না, তুমি তো আমার চ্যাটের মতো, রাগ করো না। আবার অপমান, বালের জামাই বলে এখন চ্যাটের মতো বলা হচ্ছে। বিয়েই করবো না, বিয়েই করবো না আমি। বিয়ে না করলে তোমাকে এখনই যেতে দেবো না। আমার গোয়ার এক টুকরা মাংস না খেয়ে তোমাকে কোথাও যেতে দিচ্ছি না। তোমার বিয়ে করতে হবে না, তো আমার গোয়ার এক টুকরা মাংস, গোয়ার মাংস, এত বড় অপমান আমাকে। আমি থাকবো না, আমি গেলাম। আমি আবার কি করলাম? আমার বালের জামাই তো হয়, আমার মেয়ের নাম বাল, রাগ করে গেল গা। ও আবার চ্যাটের মতো বলেছি, আমার ছেলের নাম চ্যাট, তাহলে সে চ্যাটের মতো হয়। আমার গোয়ার এক টুকরা মাংস খেতে বলেছি, আমার ছাগলের নাম গোয়া, ছাগলটাকে জবাই করেছিলাম, বলেছি ছাগলটা দিয়ে জামাইকে খাইয়ে দেবো, যাক হলো না।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
Jangan lupa doa. Sha-la-la-la-la,
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি রুটি খাবো না।
তা খাবা না খাবা না, আমি বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে পরোটা খেয়েই শুয়ে পড়বো।
গুগল, তুমি আমার গার্লফ্রেন্ড হবা?
আস্থা, আমি তোকে ভাইয়ের নজরে দেখি, ভালো হয়ে যা ভাই।
হ্যালো, এটা কি থানা? ইয়েস। স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How? English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door. What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবে আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
So, it's me, Mario.
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি, আমি মামার বাড়িতে ঘুরে আসি। ও মা, I am তো অবাক, সবাই একই বাড়িতে।
বাহে কাম হতাছে, সাদিয়ার লগে বিয়া হরাম কাম হরতি না তোরে বিয়া হরাই।
কই না কথা শুনে না, কইছি পুরা আমার খাতা গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাই।
बाजरे दा सिट्टा, बाजरे दा सिट्टा, मेरा दोस्त गर्लफ्रेंड का कुत्ता। सच्चाई निकल गई।
আমি একে যা বলবো সে তাই করবে। যাও, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, যাও।
ঠিক আছে, ঠিক আছে, চা বানাতে হবে, চা বানাতে হবে। চা, টি, টি, এক টি, আদা দিতে হবে, চিনি দিতে হবে, পানি দিতে হবে এবং অল্প একটু ভালোবাসা মিশিয়ে বানিয়ে হবে। Go to tea kitchen. আদা দিব, পানি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই বসের জন্য, এক কাপ চা বানাই বসের জন্য। চা বানানি শেষ, বসকে সার্ভ করবো। সার্ভ বস, গো টু বস। এই নিন বস, চা, টি, চা।
ঠিক আছে, দেখি কেমন চা বানিয়েছে আমার বউ। এটা কি চা না আর কিছু? না পাতি আছে, তাও ঠান্ডা। এটা কিভাবে বানিয়েছো তুমি? থুপ।
আপনি তো বলেছেন চা বানিয়ে আনতে। প্রথম আদা দিয়েছি, তারপর পানি দিয়েছি, তারপর সামান্য চিনি দিয়ে বানিয়ে এনেছি, বানিয়ে এনেছি।
पापड़ बोल तो पापड़, पापड़ ले पापड़। आटा बोल तो आटा ले चाटा।
মশারি টাঙাইয়া ঘুমাইতেছিলাম, মশা একটা আইয়া গান গায়।
ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই।
ਵੇ ਤੂੰ ਲੌਂਗ ਵੇ ਮੈਂ ਲਾਚੀ, ਤੇਰੇ ਪਿੱਛੇ ਆ ਗਵਾਚੀ। ਤੇਰੇ ਇਸ਼ਕ ਨੇ ਮਾਰੀ।
Everything is temporary, but মানে break.
Pregnant না পার্মানেন্ট।
পার্মানেন্ট।
টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
ਵੇ ਤੂੰ ਲੌਂਗ ਵੇ ਮੈਂ ਲਾਚੀ, ਤੇਰੇ ਪਿੱਛੇ ਆ ਗਵਾਚੀ। ਤੇਰੇ ਇਸ਼ਕ ਨੇ ਮਾਰੀ।
দেখি পীর কোনো সমাধান দিতে পারে কিনা। হ্যাঁ চলো যাই দেখি। বাবা বাবা, আমাদের বড় বিপদ, আপনি আমাদের সাহায্য করুন, দয়া করে আমাদের সাহায্য করুন। কি হয়েছে বৎস তোর, আমাকে বল। বাবা বাবা, ছেলে মেয়ের নাম কি রাখবো বলে দিন। বাবা আপনি শুনছেন? কিছু বলুন। এই যে দেখুন আপনার দয়া ছেলে মেয়ে হয়েছে। বাবা আগে বলুন মেয়ের নামটা কি রাখবো? বল। দূর বাল। ও আচ্ছা বাল, খুব সুন্দর নাম। আচ্ছা মেয়ের নাম তাহলে বাল রাখবো। ছেলের নামটা বলুন। চ্যাট। চ্যাট, মেয়ের নাম বাল, ছেলের নাম চ্যাট। বাহ খুব সুন্দর, চ্যাট বাল। ঠিক আছে বাবা। আমাদের ছাগল বাচ্চার নাম কি রাখবো একটু বলে দিন। ছাগলের নামকরণ করবো আমি এত বড় পীর হয়ে? যা আইসো যখন নাম রাখবে আমার গুয়া। গুয়া? আচ্ছা ঠিক আছে, ওর নাম গুয়া রাখবো, খুব সুন্দর নাম। চলো।
দেখতে দেখতে 16টি বছর কেটে গেল। আজকে আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসছে। উফ, আমি তো ভুলেই গেছি, মেয়েকে দেখতে আসবে, আমার সব রেডি করতে হবে। যাক, সব তৈরি করা শেষ। ওই যে পাত্রপক্ষ চলে এসেছে।
Oh my God.
এই নাও বাবা, বসো, নাও চেয়ারে বসো। এ তোরা সবাই কই গেছ রে? তোরা কই কই দেখা যা, বালের জামাই এসে, বালের জামাই এসে। কি আমাকে এত বড় অপমান, আমাকে বালের জামাই বলা? আমি এখানে বিয়েই করব না। আহা বাবা, রাগ করো কেন? রাগ করো না, তুমি তো আমার চ্যাটের মতো, রাগ করো না। আবার অপমান, বালের জামাই বলে এখন চ্যাটের মতো বলা হচ্ছে। বিয়েই করবো না, বিয়েই করবো না আমি। বিয়ে না করলে তোমাকে এখনই যেতে দেবো না। আমার গোয়ার এক টুকরা মাংস না খেয়ে তোমাকে কোথাও যেতে দিচ্ছি না। তোমার বিয়ে করতে হবে না, তো আমার গোয়ার এক টুকরা মাংস খেতে হবে। গোয়ার মাংস, এত বড় অপমান আমাকে! আমি থাকবো না, আমি গেলাম। আমি আবার কি করলাম? আমার বালের জামাই তো হয়, আমার মেয়ের নাম বাল, রাগ করে গেল গা। ও আবার চ্যাটের মতো বলেছি, আমার ছেলের নাম চ্যাট, তাহলে সে চ্যাটের মতো হয়। আমার গোয়ার এক টুকরা মাংস খেতে বলেছি, আমার ছাগলের নাম গোয়া, ছাগলটাকে জবাই করেছিলাম, বলেছি ছাগলটা দিয়ে জামাইকে খাইয়ে দেবো, যাক হলো না।